আমি দুটো কথা বলি। এই যে একটা যে সুন্দর প্যাকেজ আজকে উজ্জ্বল ভাই আপনাদেরকে দেখাইছে বা দিচ্ছে, এই প্যাকেজটা যদি আপনারা ভাঙ্গে ভাঙ্গে কিনতে যান, একটা একটা করে পাঁঠা কিনবো, এই চারটে মেয়ে ছাগল কিনবো, এই পাঁঠাটা কিনবো, এভাবে যদি আপনারা ভাঙ্গে ভাঙ্গে কিনতে যান তাহলে কিন্তু দেখা যাবে এই এখন যে দাম চাবে তার থেকে 5,000 বেশি হয়ে যাবে, তাই না উজ্জ্বল ভাই?
হ্যাঁ। জি অবশ্যই, তার চেয়েও বেশি হবে ভাই।
মানে ভাঙ্গে ভাঙ্গে কিনতে গেলে 5,000 বেশি হয়ে যাবে।
জি জি জি
আর যদি এইভাবে নেন একসাথে একটা প্যাকেজ নিলেন, একটা খামার শুরু হয়ে গেল, পাঁঠা থাকলো, চারটে মেয়ে ছাগল থাকলো, এবং দামেও কিন্তু সাশ্রয় হবে, তাই না ভাই?
জি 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 ইনশাল্লাহ ভাই।
ভাই এই প্যাকেজটা কত দাম নেবেন কন?
এখানে রমজান মাস উপলক্ষে, আর তারপরে ঈদের অফার চলতেছে এখন, সবাই অফার দিচ্ছে, তা আমরা গরিব মানুষ, আমরা অফার দিতে পারি না, আমরাও দিই আর কি।
হুম হুম আমরাও দেবো নাকি জানি, তাই তো? হ্যাঁ,
যাই হোক, এটা আপনার কোনো দরদাম করা যাবে না, একই দাম, একবারে একদম 55,000 টাকা ভাই।
একদম 55,000 টাকা।
জি 55,000 টাকা।
ছাগল কিন্তু পাঁচটা, পাঁচটা ছাগল 55,000 টাকা, মানে 11,000 টাকা গড় পিস পড়লো।
জি হ্যাঁ, তো 11 আর 15,000 টাকা দিয়ে পাঠা কিনা যাবে?
ওইটাই আমি করছি, 11,000 টাকা গড় পড়লো।
হ্যাঁ, এই যে পাঠাটা দেখেন।
তাহলে আপনি এই যে দেখেন তো 11,000 টাকা এগুলো পাবেন। তারপরে আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় তিনি অর্ডার করেন, আপনি পৌঁছায় দিবে।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তাইলে এই ছাগলগুলো আমরা যে করলাম যে প্যাকেজে একটু কম দাম হয়।